ময়মনসিংহের মুক্তাগাছায় পঁচিশ লাখ একপঞ্চাশ হাজার ছয়শো পঁয়ষট্টি টাকার সমমূল্যের বিভিন্ন কোম্পানির একশো একটি হারানো মোবাইল ফোন, অনলাইন আর্থিক প্রতি প্রতারণায় আটত্রিশ হাজার ছয়শো পনেরো টাকা এবং হ্যাক হওয়া একটি টেলিগ্রাম ও পাঁচটি ফেসবুক আইডি উদ্ধার করে তা প্রকৃত মালিকদের কাছে হস্তান্তর করেছে ময়মনসিংহ দুই আর্ম পুলিশ ব্যাটালিয়নের অধিনায়ক অতিরিক্ত ডিআইজি আলী আহমেদ খান। প্রেস রিলিজের মাধ্যমে বুধবার রাতে বিষয়টি নিশ্চিত করে Armed Police Battalion media cell. Police সূত্রে জানা যায়, উপজেলা আর্মড পুলিশ ব্যাটালিয়ন কার্যালয়ে বুধবার দিনব্যাপী জিডিকারী প্রকৃত মালিকদের কাছে উদ্ধারকৃত হারানো মোবাইল ফোন হ্যান্ডসেট হস্তান্তর করা হয়। এছাড়া অনলাইন আর্থিক প্রতারণায় সর্বমোট আটত্রিশ হাজার ছয়শো পনেরো টাকা এবং উদ্ধারকৃত একটি হ্যাক হওয়া টেলিগ্রাম ও পাঁচটি হ্যাক হওয়া ফেসবুক আইডি ও পাসওয়ার্ড উদ্ধার করে তা প্রকৃত মালিকদের কাছে হস্তান্তর করা হয়। এ সময় নিরস্ত্র পুলিশ প্রশাসন অতিরিক্ত দায়িত্বে বিকি এমইউ এসআই নিরস্ত্র অপারেশন ও ইন্টেলিজেন্স শাখা এবং সাইবার ক্রাইম সেলের ইনচার্জ এএসআই নিরস্ত্র প্রমুখ উপস্থিত ছিলেন। হারানো মোবাইল ফোন ও ফেসবুক আইডি হস্তান্তর প্রসঙ্গে ময়মনসিংহ দুই আর্মড পুলিশ ব্যাটালিয়নের অতিরিক্ত অধিনায়ক আলী আহমেদ জানায়, ময়মনসিংহের মুক্তাগাছা এলাকাসহ সারা দেশে জিডিকৃত হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে তাকে ময়মনসিংহের অ্যাপস অ্যান্ড ইন্টেলিজেন্স শাখা গত কয়েক মাসে জিডির ভিত্তিতে বিভিন্ন কোম্পানির একশো একটি হারানো মোবাইল ফোন উদ্ধার করে তা প্রকৃত মালিকদের কাছে হস্তান্তর করা হয়েছে। শুধুমাত্র হারানো মোবাইল উদ্ধার নয়, অনলাইনে আর্থিক প্রতারণার টাকা ও টেলিগ্রাম এবং ফেসবুক আইডি উদ্ধার করে প্রকৃত আইডি ব্যবহারকারীদের কাছে পাসওয়ার্ড সহ হস্তান্তর করা হয়েছে। ভবিষ্যতে এ ধরনের উদ্ধার অভিযান অব্যাহত থাকবেন বলে জানা গেছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।